আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইসরায়েলি নাগরিকদের প্রবেশে আইন জারি করে নিষেধাজ্ঞা দিয়েছে পর্যটন নির্ভর দেশ মালদ্বীপ। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংকল্পের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। মঙ্গলবার মালদ্বীপের সংসদে আইনটি পাস হয়। এর প্রায় সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটির অনুমোদন দেন। এটি অনতিবিলম্বে কার্যকর হবে বলে প্রেসিডেন্টের দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছেন। এক বিবৃতিতে মোহাম্মদ মুইজ্জু বলেছেন, নতুন আইনটির অনুমোদন ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত নৃশংসতা এবং গণহত্যার বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের লড়াইয়ের প্রতি মালদ্বীপ তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছে। ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হবে বলে গত বছরের জুনে জানিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ওই সময় ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিতে করণীয় ঠিক করতে কমিটি ঠিক করা হয়। সব প্রক্রিয়া শেষে আজ আইনটি আনুষ্ঠানিকভাবে দেশটির সংসদে তোলা হয়। সংসদে পাস হওয়ার পর কোনো বিলম্ব না করেই আইনটির অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গত বছর ইসরায়েলিদের মালদ্বীপ ভ্রমণে না যেতে পরামর্শ দিয়েছিলেন। এদিকে গাজা ভূখণ্ডে যুদ্ধ বন্ধে নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন কমপক্ষে ৩৫০ ইসরায়েলি লেখক, কবি ও সম্পাদক। দেশটির গণমাধ্যমের বরাতে জানা গেছে, তাদের সবাই একটি চিঠিতে সই করেছেন, যাতে ইসরায়েলি নেতৃত্বকে যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানানো হয়েছে। চিঠিতে স্বাক্ষরকারীরা নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ আনেন। সংবাদমাধ্যম the Times of ইসরায়েলে বলা হয়, গাজা যুদ্ধের অবসান মানে নেতানিয়াহুর শাসনের অবসান এবং একজন আসামি হিসেবে তার স্বাধীনতার অবসান। চিঠিতে আরও বলা হয়েছে, নিজের স্বাধীনতা রক্ষার জন্য গ্রেপ্তারের আশঙ্কা এড়াতে যুদ্ধ দীর্ঘায়িত করছেন, কারণ তার বিরুদ্ধে বিচারাধীন মামলা রয়েছে। প্রধানমন্ত্রী এখনও বন্দীদের স্বাধীনতা ছিনিয়ে নিচ্ছেন, ইসরায়েলি সশস্ত্র বাহিনী সৈনিকদের ঝুঁকির মধ্যে ফেলছেন এবং গাজার বেসামরিক জনগণের ওপর অতিরিক্ত ক্ষতি চাপিয়ে দিচ্ছেন। পাশাপাশি ইসরায়েলের ভেতর একটি সাংবিধানিক অভ্যুত্থান আরও তীব্র করছেন। এর আগে ইসরায়েলের সামরিক বাহিনী এবং বেসামরিক নাগরিক সমাজের মধ্যে ক্রমবর্ধমান একটি অংশ নেতানিয়াহু সরকারের প্রতি যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে আসছে। গত সপ্তাহে বর্তমান ও সাবেক বিমান বাহিনীর প্রায় ১,০০০ রিজার্ভ সদস্য একটি চিঠিতে সই করেন, যাতে নেতানিয়াহুকে যুদ্ধ বন্ধ করে হলেও বাকি বন্দীদের মুক্তির বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। সেই চিঠির পর আরও অনেক আবেদনপত্র জমা পড়েছে। এদিকে ইসরায়েলের সংবাদপত্র ইয়েদিওত আহরোনোত ঘোষণা করেছে যে ইসরায়েলি বিমান বাহিনী শীঘ্রই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নতুন অস্ত্র এবং নতুন যুদ্ধবিমান পাবে। ইয়েদিওত আহরোনোত সংবাদপত্র লিখেছে, এই অস্ত্র ও গোলাবারুদের মধ্যে ১,০০০ অস্ত্র ও গোলাবারুদ রয়েছে, যা বাইডেনের প্রেসিডেন্টের সময় ইহুদিবাদী ইসরায়েলে পাঠানো বন্ধ করে দেওয়া হয়েছিল। ইয়েদিওত আহরোনোত ঘোষণা করেছেন যে এই পরিমাণ গোলাবারুদ ১৮ মাসের যুদ্ধের সময় ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভের ক্ষতিপূরণ করবে বলে আশা করা হচ্ছে। এদিকে ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের তথ্য অফিসের উপপ্রধান ইহুদিবাদী ইসরায়েলি শাসনব্যবস্থার কাছে কয়েক হাজার আমেরিকান অস্ত্র পাঠানোর খবরের প্রতিক্রিয়া জানিয়েছেন। নাসিরুদ্দিন আমের বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে যে তারা ইসরায়েলি শত্রুদের কাছে অস্ত্র ও বোমার একটি বড় চালান সরবরাহ করবে, তবুও এমন কিছু লোক আছে যারা প্রতিরোধকে নিরস্ত্র করতে চায়। তিনি আরও বলেন, এটা কোন ধরনের ভণ্ডামি যে ভিকটিমকে নিরস্ত্র করে এবং খুনিকে আরও অস্ত্র দেয়। ইয়েমেন থেকে আসা অন্য খবর হল, সোমবার মার্কিন যুদ্ধবিমানগুলো আলজাউফ প্রদেশের হাজম জেলার আলজুহফ এবং আলকাদির দুটি এলাকাকে তিনবার লক্ষ্যবস্তু করেছে। মার্কিন যুদ্ধবিমানগুলো মারিব প্রদেশের আলাবুদিয়া জেলায় দুইবার বোমা হামলা চালিয়েছে। ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন সামরিক আগ্রাসনের ধারাবাহিকতায় গণমাধ্যম সূত্রগুলো হোদেইদার পশ্চিমে কামরান দ্বীপে মার্কিন যুদ্ধবিমানগুলোর নতুন হামলার খবর দিয়েছে। সোমবার সন্ধ্যায় আমেরিকান যুদ্ধবিমানগুলো হোদেইদাহ প্রদেশের পশ্চিমে কৌশলগত দ্বীপ কামরানকে লক্ষ্য করে বেশ কয়েকটি বিমান হামলা চালায়। এই হামলাগুলো ইয়েমেনের বিভিন্ন অবস্থানের বিরুদ্ধে মার্কিন বিমান হামলার ধারাবাহিকতা। এ সংবাদ প্রকাশের সময় পর্যন্ত এসব হামলায় হতাহত বা সম্ভাব্য ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের কারণে লোহিত সাগরে অবস্থিত কামরান দ্বীপকে সবসময় আঞ্চলিক সামরিক সমীকরণের ক্ষেত্রে একটি স্পর্শকাতর এবং কৌশলগত বিন্দু হিসেবে বিবেচনা করা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইয়েমেনের পশ্চিম উপকূলে উত্তেজনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার পর এটি ঘটল। অন্যদিকে হামাসের একজন জ্যেষ্ঠ সদস্য বলেছেন, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ লাঘবের যে কোনো প্রস্তাবকে আমরা স্বাগত জানাই, কিন্তু নেতানিয়াহু যা চান তা হল হামাস আত্মসমর্পণ করুক। সামি আবু জুহরি আরও বলেন, প্রতিরোধের নিরস্ত্রীকরণের দাবি আলোচনার অযোগ্য এবং এটি বাস্তবায়িত হবে না। তিনি আরও বলেন, প্রতিরোধের অস্ত্রের অস্তিত্ব দখলদারিত্বের অস্তিত্বের কারণেই এবং এই অস্ত্র জাতি এবং তার অধিকার রক্ষার জন্য। ইসরায়েলি প্রধানমন্ত্রী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য যে কোনো চুক্তিকে ব্যর্থ করার জন্য অসম্ভব শর্ত আরোপ করেছেন। দখলদার শাসক গোষ্ঠী তাদের নতুন প্রস্তাবে যুদ্ধ শেষ করার কোনো নিশ্চয়তা দেয়নি এবং কেবল তাদের বন্দীদের মুক্তি দাবি করেছে। ফিলিস্তিনের বাইরে হামাসের রাজনৈতিক বিভাগের প্রধান বলেছেন, আমরা যুদ্ধবিরতি এবং গাজা উপত্যকা থেকে দখলদারদের প্রত্যাহারের বিনিময়ে এক ধাপে সমস্ত ইহুদিবাদী বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। নেতানিয়াহু কেবল তার রাজনৈতিক ভবিষ্যতের কথা চিন্তা করেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার বাসিন্দাদের হত্যার ক্ষেত্রে তার অপরাধের সহযোগী। তিনি আরও বলেন, বর্তমানে মার্কিন সরকারের সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই। আমাদের কাছে উপস্থাপন করা প্রস্তাবটি একটি ইসরায়েলি প্রস্তাব এবং প্রথমবারের মতো এটি দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি আলোচনা শুরু করা শর্ত হিসেবে প্রতিরোধের নিরস্ত্রীকরণ ঘোষণা করেছে। তিনি বলেন, হামাসের শব্দভাণ্ডারে আত্মসমর্পণের কোনো স্থান নেই এবং আমরা ফিলিস্তিনি জনগণের ইচ্ছাকে চূর্ণবিচূর্ণ করা মেনে নেব না। আবু জুহরি বলেন, হামাস আন্দোলন আত্মসমর্পণ করবে না, সাদা পতাকা উত্তোলন করবে না এবং দখলদারদের বিরুদ্ধে চাপের সমস্ত উপায় ব্যবহার করবে।
প্রসঙ্গত, নতুন করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে মঙ্গলবার ফোনে নেতানিয়াহুর কথা হয়। এ সময় তিনি ম্যাক্রোকে বলেন, আলাদা ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলে সন্ত্রাসের জন্য এটি বিশাল পুরস্কার হবে। গত সপ্তাহে ফরাসি প্রেসিডেন্ট জানান, আগামী কয়েক মাসের মধ্যে ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে। এরপরই যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু তার সঙ্গে ফোনে কথা বললেন, যেখানে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিরোধিতা জানিয়েছেন এই দখলদার। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর এই ফোনালাপের পর একটি বিবৃতি প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফ্রান্সের প্রেসিডেন্টকে বলেছেন, আলাদা ফিলিস্তিন রাষ্ট্র গঠন সন্ত্রাসের জন্য বিশাল পুরস্কার হবে। এ সময় তিনি উল্লেখ করেন, হামাসের হামলার পর ফিলিস্তিনি অথরিটিসহ কোনো ফিলিস্তিনি কর্মকর্তা এটির নিন্দা জানাননি। বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী ফরাসি প্রেসিডেন্টকে বলেছেন, ইসরায়েলি শহরগুলো থেকে কয়েক মিনিট দূরত্বে ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলে এটি হবে ইরানি ও তাদের মিত্রদের একটি শক্তিশালী স্থান, যেটির বিরোধিতা করেন বেশিরভাগ ইসরায়েলি। তিনি ফরাসি প্রেসিডেন্টকে জানিয়েছেন, স্বাধীন ফিলিস্তিনের বিরোধিতা তার দীর্ঘকালীন নীতি।